ভাই আপনাদের মধ্যে যেই সকল ভাই বিকাশ অ্যাপ্লিকেশন ব্যবহার করেন আপনাদের জন্য ভাই খুশির খবর, বিকাশ অ্যাপ্লিকেশনে নতুন একটি আপডেট চলে এসেছে, তাও আবার নতুন রূপে নতুন লুকে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই কি এমন আপডেট এসেছে, তো চলুন আগে আপনাদেরকে আপডেটটা দেখিয়ে দিতেছি। তো প্রথমে দেখেন, আমরা যদি বিকাশ অ্যাপ্লিকেশনটা ওপেন করি তাহলে দেখেন ভাই, মানে আপডেটটা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। দেখেন বিকাশ অ্যাপ্লিকেশনে কিন্তু আগে এই যে উপরের দিকে এত সুন্দর থিম ছিল না, এখন যে থিমটা দেখতেছেন এই থিমটা দেখলে ভাই সবাই পাগল হয়ে যাবেন বিকাশ অ্যাপ্লিকেশনের উপরে, ঠিক আছে। এত সুন্দর এই থিমটা যে লাগাইছে ভাই, যেটা সবার কাছেই ভালো লাগবে। আর শুধু থিমটাই না, সেটিংয়েও কিন্তু অনেকটা পরিবর্তন এসেছে এই আপডেটটা আসার পরে, ঠিক আছে। আমি যদি একটু নিচের দিকে আসি তাহলে নিচের দিকে দেখেন, নিচে কিন্তু ওই যে আইফোনের মতো না, আপনাদের হচ্ছে গ্লাস, মানে গ্লাসের মতো লাগে, ওকে। এই যে নিচে দেখুন আমার বিকাশ লেখা আছে, কিউআর স্ক্যান, ইনবক্স লেখা আছে। তো এইগুলো না এটা গ্লাসের মতো লাগে। আপনি যখন এই দিকে নিচের দিকটা আসবেন তখন মনে হবে যে কোথাও মানে গ্লাসের উপর আপনি হাত দিয়ে হচ্ছে মোবাইলটা টিপতেছেন, এইরকমটা মনে হবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আইফোনের একটা ফিল আপনি এই বিকাশ অ্যাপস থেকে আপনারা পাবেন এখন, ঠিক আছে। আর শুধু এইখানে শেষ না, আরও কিছু আপডেট এসেছে, আমি যে যেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন আমার বিকাশ লেখা আছে, জাস্ট এই সেটিংটা যদি আপনারা ক্লিক করেন, এখানে উপরের দিকে আপনি দেখতে পারবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টটি কোন লেভেল আছে সেটা আপনি দেখতে পারতেছেন উপরে খুব সহজেই। আগে কিন্তু সেটিংয়ে গিয়ে আপনাদেরকে একটা একটা করে খুঁজে বের করা লাগতো, তবে এখন থেকে আর একটা একটা করে খুঁজে বের করতে হবে না। আপনার অ্যাকাউন্ট থেকে কয়টা প্রিয় নাম্বার সেভ করে রাখছেন সেটাও দেখতে পারবেন। তার পরবর্তী আপনি এজেন্ট কোনো প্রিয় নাম্বার রাখছেন কিনা এটা দেখতে পারবেন। এবং কি একটু নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন আপনার হচ্ছে বিকাশ অ্যাকাউন্টে কোনো হচ্ছে ব্যাংক কার্ড বা হচ্ছে কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা আছে কিনা সেগুলো আপনি খুব সহজে এখানে দেখতে পারবেন। এবং কি আপনি হচ্ছে এই মাসে কত টাকা লেনদেন করেছেন, সেন্ড মানি, এজেন্টের ক্যাশ আউট বা হচ্ছে ক্যাশ আউট, সেই সব কিছু কিন্তু এখানে লিমিট খুব সহজেই আপনি দেখে নিতে পারবেন এই একটি সেটিং থেকে। এবং যদি আপনার কোনো সেভিংস থাকে সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। বা কোনো সাবস্ক্রিপশন থাকলে বা অটোপে এই ধরনের কোনো সেটিং অন করা থাকলেও খুব সহজেই আপনারা এই একটি সেটিং থেকেই সব কিছু দেখে নিতে পারবেন খুব সহজে এই আমার বিকাশ সেটিংটা থেকে। আগের মতো ভাই ওই যে প্রত্যেকটা সেটিংয়ে গিয়ে খুব মানে একটি করে সেটিং খুঁজে খুঁজে আর বের করতে হবে না। সো এখন আসি যে আপডেটটা এখনও যারা পান নাই তারা কীভাবে আপনাদের বিকাশ অ্যাপসে আপডেটটা নিয়ে আসবেন। তো আপডেটটা পাওয়ার জন্য জাস্ট আপনি চলে যাবেন আপনাদের ফোনে প্লে স্টোরে, যাওয়ার পরে এখানে সার্চ বারে লিখবেন বিকাশ। আমি দেখিয়ে দিতেছি, বিকাশ লিখে সার্চ দেবেন, দেওয়ার পরে বিকাশ অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এইখানে যারা এখনও আপডেটটা পান নাই তাদের এখানে আপডেট লেখা উঠবে, জাস্ট এখানে আপডেটে ক্লিক করলেই কিন্তু আপনারা এই আপডেট সেটিংগুলো পেয়ে যাবেন। যেহেতু আমরা ইতিমধ্যে আপডেট করে রাখছি, যার কারণে আমাদের এখানে ওপেন লেখা দেখাইতেছে। আপনারা যারা এখনও আপডেট করেন নাই তারা অবশ্যই এখান থেকে আপডেট করে নেবেন, তাহলেই আমাদের মতো আপনাদের বিকাশ অ্যাপসে নতুন সেটিংগুলো বা নতুন আপডেটগুলো অ্যাড হয়ে যাবে। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ।